নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওয়ে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে মঙ্গলবার, এখন সকাল সাতটা দশ। আমি একটু বাইরে এসেছি কিচেনের কাজ করতে করতে। দেখুন বাইরে এখনই রোদ এসে গেছে, তার মানে বোঝাই যাচ্ছে আজ এই সারা দিনটা গরম থাকবে কীরকম। এই যে এখন আমি কিচেনে চলে গেলাম। প্রথমেই বাবুর বোতলটা গরম জলে ভিজিয়ে দিয়েছি। আর এখানে তো কি টিফিন লাঞ্চ বক্সের জন্য রেডি করছে সব কিছু। এই যে আপেল, আর এই যে আমার হাজব্যান্ড ওয়ার্কআউট করে চলে এসেছে, তার জন্যে দুটো আমন্ড, বিটের রস আর চার চারটে কিশমিশ সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ওকে দিয়ে দেবো। আমরা যে সারাদিন আনহেলদি খেতে থাকি, যতই ঘরের খাবার খাই না কেন না, তবুও তো কোথাও কম বেশি তেল ইউজ হতেই থাকে না, সেই জন্যে সকালে এটা খাওয়া খুব উপকারী। তারপরে একদম আমি দেখুন টিফিন ওর লাঞ্চ প্যাক করে দিয়েছিলাম। এই যে শাক ভেজে নিয়েছিলাম, রুটি আর স্যালাড। শাক ভাজাটা এই জন্যেই দিই, কারণ ও তো দুপুরে শাক ভাজা খেতে পারে না, ওই জন্যে, কারণ দুপুরেও লাঞ্চ বাড়িতে তো করে না, সেই জন্যে ওকে দিয়ে দিই টিফিনেই। শাকটা খাওয়া তো খুবই দরকার আমাদের শরীরের জন্য, ওটা সেই জন্যেই আমি ওকে শাকটা দিয়ে দিই। আর ও খুব ভালোবাসে শাক খেতে। আমি টিফিন প্যাক করে রেডি করে রেখে দিলাম, যখন যাবে ওর হাতে ধরিয়ে দেবো। ব্যাস, এই যে দেখুন এবার আমরা ব্রেকফাস্ট করবো। এই যে আলুর চচ্চড়ি করে নিয়েছি, একটু মুড়ি রুটি দিয়ে খাওয়া হবে। আর এই যে দু কাপ চা, ডিম সেদ্ধ, একটু পেয়ারা, আঙুর আর একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ তো থাকবেই। দুটো রুটিও আছে, ওটাও খাওয়া হবে। আমি আর রুটি খাবো না, আমি একটু মুড়ি খাবো, কারণ আমার রুটিটা খেতে অতটা ভালো লাগে না। আমার একটু আলুর তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, সেজন্য আমি মুড়ি খাবো। তারপরে তো সারাদিনের কাজ বাজ সেরে একদম বিকালে চলে এসেছি। এই যে দেখুন, আগে প্রথমে একটু এক গ্লাস জল খেয়ে নিই, তারপরে কাজে হাত দেবো। এই যে ডালটাও আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডালটা একদিকে সেদ্ধ হবে আর আর একদিকে আমি সবজি কাটতে শুরু করব। যেমন কি আজ পটল, টমেটো আর পালং শাকটা নিয়ে নিয়েছি, সক বিকালেই কেটে রেখে দেবো ফ্রিজের মধ্যে, যেহেতু কালকে সকালেও আবার ওকে আমি পালং শাক বানিয়ে দেবো, সেই জন্য। দেখুন আমি কেটে নিই।
চপিং বোর্ডও বোর্ডটাও আমি নিয়ে নিয়েছি, এখানে আমি কেটে নেবো। আর দেখুন আমি ডাল কীভাবে করি, দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ফোড়ন ফোড়নে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, একটু বেশি করে পাঁচ ফোড়ন দেবো যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপরে পেঁয়াজ, কারি পাতা, রসুন কুচি তো আগেই দেবো, এই ফোড়নটা হয়ে গেলেই পেঁয়াজ, কারি পাতা, টমেটো দিয়ে ভালো করে ভেজে আমি ডালটা করে নেবো। আসলে আপনারা হয়তো ভাবছেন যে শুধু ডাল আর মাছের ঝাল দিয়ে এরা কীভাবে খাবে, না আলু ভাতেও থাকবে, পটল আলু ভাতে। হ্যাঁ, কারণ বাইরে থাকি তো, প্রথম কথা হচ্ছে অনেক কিছু রান্না করার সময় হয় না, দ্বিতীয়ত বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যা হয় একবারে অনেক কিছু হয় না। আর একটা সবজি কিংবা ডাল দিয়ে ভাত খেতে আমাদের ভালোই লাগে, অনেক কিছু হয়ে গেলে হা ভালো লাগে না, হাবিজাবি হয়ে যায় খেতে, তখন কী খাবো আমি বুঝতে পারি না তখন। সেই জন্য একটা ডাল, মাছের ঝাল আর আলু ভাতে হলেই যথেষ্ট। কোনো দিনও মাছের ঝোল হয়, আগের দিন যেমন মাছের ঝোল হয়েছিল এরকম। কখনো কখনো এরকম করে খেতেও ভালো লাগে, সবসময় কি আর অন প্লেট সাজিয়ে খেতে ভালো লাগে বলুন? আর অত খাওয়াটাও ঠিক না, ভাজাভুজি দুটো তিনটে তরকারি, মাছ দুটো তিনটে, ওটা ভালো লাগে না। যাই হোক, এখানে আমি ডালটা করতে করতে আমি ডালটা বন্ধ করে একবার চলেও গিয়েছিলাম বাবুকে দেখতে, ও উঠেছে কি না, ও ঘুমোচ্ছে। আমি তো ওই জন্যে তাড়াহুড়ো করছি, করে ফেলবো কীভাবে যে আমি মানে সারাদিনটা থাকি তাড়াহুড়ো করে। বাচ্চা থাকলে আপনারা হয়তো সবাই জানেন, সব মায়েরাই হয়তো বুঝতে পারেন বাচ্চা থাকলে কী যে একটা মায়ের ভেতরে চলতে থাকে, কখন উঠে পড়বে, কখন উঠে বা কাঁদবে, কীভাবে আমি কাজ করব, এরকম ভেবে ভেবেই চলতে থাকে সব কিছু। আর ও উঠেও পড়বে আমি জানি, রান্না বান্না শব্দে উঠে পড়বে। ওর ঘুম খুব পাতলা, একদম পাতলা যাকে বলে। হ্যাঁ, একটুখানি টুক করে কিছু আওয়াজ হলো ও উঠে পড়ে। এই যে দেখুন ডালটা হয়েও গেছে, এটা খুব খেতে খুব সুন্দর হয়, ফ্লেভার আসে। আর এই যে আমি মাছ ভেজে নিচ্ছি, আগের দিন ফ্রিজে মাছ ভেজে রেখেছিলাম, সেটা আমি ঝাল করবো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে করবো। আর রাত্রিরে তো প্রেশার কুকারে ভাত হবে। আর দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। এই দেখুন আমি এখানে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু একটু সামান্য, একদম মানে বেশি না, একটু একটু ফ্লেভারের, জাস্ট ফ্লেভারের জন্য। আর একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, কালার কালারের জন্য। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পাউডারটা ইউজ করেছি, কারণ আমি তো কাঁচা লঙ্কা দিয়েছি, ওতেই ঝাল হয়ে যাবে যথেষ্ট। যে একটু ভেজে নেবো, তারপর একটু জল দিয়ে কষিয়ে নেবো, যাতে মশলাগুলো না ধরে যায়।
এ দেখুন মাছগুলো এবার আমি দিয়ে দেবো। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে like, share, comment and subscribe করবেন। Thanks for watching. আপনারা খুব ভালো থাকবেন। আমি খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো।